হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আমার চ্যানেলের নাম Sopna Cooking and vlog. আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন। আজ আমি আপনাদের সামনে একটা দই রেসিপি নিয়ে চলে আসলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সম্পূর্ণ ভিডিও দেখে একটা লাইক দিবেন। সম্পূর্ণ ভিডিওটা না টেনে টেনে দেখার অনুরোধ রইল। চলুন তাহলে ভিডিওটি দেখে আসি। এখানে আমি একটা পাত্রে আমি হাফ কেজি পরিমাণ দুধ নিয়ে নিলাম। দুধটাকে আমি ভালোভাবে সেকে নেব যাতে কোনো ময়লা না থাকে। তারপর আমি দুধটাকে একটা চুলায় বসিয়ে দেব। চুলায় বসানোর পর দুধটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি এটাকে জাল করে নেব। যখন দুধটা বগলান উঠে যাবে তখন এটাকে চুলার আঁচটা কমিয়ে দিতে হবে। আমি প্রায় বিশ মিনিট দুধটাকে জাল করে নিয়েছি। দুধটা কিন্তু অনেকটাই কমে গেছে। আর এখন আমি এক কাপ পরিমাণ দুধ আমি আলাদাভাবে রেখে দেব। তারপর আমি এটাতে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। তারপর আমি এখানে পরিমাণ মতো চিনিটা দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে আর একটু ভালোভাবে জাল করে নিতে হবে, কারণ চিনিটা দেওয়ার পরে দুধটা একটু পানির মতো হয়ে যায়। দুধটাকে আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আর একটু জাল জাল করে নিলাম। তারপর আমি অপর পৃষ্ঠে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ওটাতে একটা পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, আর সেটা হচ্ছে ক্যারামেল তৈরির জন্য আর কি। ক্যারামেলটা দিলে দইয়ের কালারটা একটু সুন্দর হয়।
আর সেটা আমি একটু অল্প আছে চিনিটাকে আমি ভেজে নিচ্ছি যাতে পুড়ে না যায়। সম্পূর্ণ ক্যারামেলটা আমার তৈরি হয়ে গেছে। আর সেই দুধটা, তুলে রাখা দুধটা আমি দিয়ে দিলাম। তারপর এটাকে আমি ভালোভাবে নাড়িয়ে ছাড়িয়ে দেব। দেখতেই পাচ্ছেন আমি এটা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে একসাথে মিশিয়ে নিচ্ছি। কালারটা দেখতে দুধের অন্যরকম হয়ে গেছে। যখন ক্যারামেলটা ভালোভাবে দুধের সাথে মেশানো হয়ে যাবে তখন আমি এটাকে বাকি যে দুধটা আছে ওইটাতে মিশিয়ে দেব। এবার আমি এটা মিশিয়ে নিলাম। তারপর এটা আমি ভালোভাবে নাড়িয়ে ছাড়িয়ে দেব। দেখেন দুধের ঘনত্বটা কতটা, কালারটাও কিন্তু দেখতে অন্যরকম হয়ে গেছে। এবার আমি এটাকে চুলা থেকে নামিয়ে নেব। যেটা যখন এটা একটু ঠান্ডা হয়ে আসবে, ঠান্ডার পরিমাণটা হলো যাতে করে আমি এখানে একটু আঙ্গুল দিলে যাতে গরম না লাগে আর কি, স্বাভাবিক মাত্রায় একটু ঠান্ডা করে নেব দুধটাকে। তারপর আমি অল্প পরিমাণে আগের একটু দই ছিল আর সেই দইটা আমি মিশিয়ে নেব। সেটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। দইটা যখন মেশানো হয়ে যাবে তখন আমি একটা মাটির পাত্রে দইটাকে পানি দুধটাকে ঢেলে নেব। এবার আমি একটা পাত্র দিয়ে ঢেকে দেব। এটাকে প্রায় চার পাঁচ ঘন্টা রেস্টে রেখে দিতে হবে। এটা হলো চার পাঁচ ঘন্টা পরের অবস্থা। আর এটা কিন্তু দইটা বসে যাওয়ার পর আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেখেন দইটা কত দেখতে কত সুন্দর হয়েছে।
আপনারাও এভাবে তৈরি করে দেখবেন, খেতে অনেক ভালোই হবে। আর আমি এটা পরিবেশন করে দেখিয়ে দিলাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।